বাঁশখালীতে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক মহতী আয়োজন, ইমাম খতীব কনফারেন্স। গতকাল বৃহস্পতিবার ২৮ আগস্ট দুপুর ২টায় বাঁশখালীর টাইম বাজার শিলকুপস্থ হাজী সুলতান আহমদ কমিউনিটি সেন্টারে এই কনফারেন্স অনুষ্ঠিত হয়। এতে দেশের বিভিন্ন স্থান থেকে ইমাম খতিব এবং আলেম সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার।
আমরা গাজীপুরে, আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে এক ইমাম মাওলানা রইসুদ্দিন, তাকে যখন নির্যাতন করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, আমরা সেখানে পুলিশ কমিশনারের সাথে সাক্ষাৎ করেছি, জোর দাবি জানিয়েছি। আমরা সেই ঘটনাটাকে আমরা কিন্তু খুব লাইনে নিয়ে এসেছিলাম। আমরা মানে এটা খুব বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছিল, এ হত্যার কর্মকাণ্ডটি বিচারের মুখ দেখছিল না। আমরা যখন পুলিশ কমিশনারের সাথে সাক্ষাৎ করি এবং আমরা ওসিকে জোর দাবি জানাই যে এই ঘটনার মামলা নিতেই হবে, তখন প্রশাসন আশ্বস্ত করেন আমাদেরকে, তারা সিদ্ধান্ত নেন তারা মামলা নিবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের মহাসচিব মুফতি শরীফুল্লাহ তারেকি, চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি হাফেজ মাওলানা হামিদ হোসেন আজিজি এবং সেক্রেটারি মাওলানা ফিরোজ উদ্দিন নসিমি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাঁশখালী উপজেলা শাখার সভাপতি মাওলানা ইসমাইল জবিহুল্লাহ এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মাওলানা এমরানুল হক। বক্তারা বলেন, সমাজে ইসলামী মূল্যবোধ ও নৈতিকতার প্রচারে ইমাম খতিবদের ভূমিকা অপরিসীম। এ ধরনের কনফারেন্স আলেম সমাজকে ঐক্যবদ্ধ করবে এবং তরুণ প্রজন্মকে সঠিক দিক নির্দেশনা দিতে সহায়ক হবে। মাহফিল শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া করা হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে।